এই দেশ থেকে কখনো বৈষম্য দূর হবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে চলে আসলাম আমাদের অফিস থেকে রাজস্ব ভবনে। এটা একটা সরকারি দপ্তর অফিস। তো সরকারি অফিস তো বুঝতেছেন যে কি অবস্থা। পার্কিংয়ে ঢুকতেছি, এর আগেও এখানে অনেক আসছি। তো পার্কিংয়ের চেহারাটা দেখুন কত সুন্দর, কয়টা গাড়ি ঢুকতেছে, কয়টা গাড়ি বের হইতেছে, মানে সবকিছু এখানে এই যে সামনে লেখা আছে, এই বোর্ডটাতে শো করতেছে। এখানে সুন্দর সিস্টেম আছে। এখানে পার্কিং এই ফার্স্ট ফ্লোরে পার্কিং করতে দিবে না, তার কারণ হচ্ছে এখানে সব সরকারি আমলারা গাড়ি রাখে। এখানে এর আগেও আসছি, এখানে গাড়ি রাখতে দেয় নাই। এই যে আনসার বাহিনীগুলো আছে, আনসার বাহিনী, আনসার বাহিনীরা ধাওয়ায় দেয়। তো এই হলো অবস্থা। সব জায়গায় শুধু সরকারি লোকজন লোকজনেরই খাউন, সরকারি অফিস সরকারি লোকজনেরই খাউন। দেখি ট্রাই করি উপরে রাখা যায় কি না, কারণ নিচে আরো দুই তিন ফ্লোর আছে, নিচে রাখতে গেলে সমস্যা হচ্ছে যে নেটওয়ার্ক পায় না। এখন উপরে জায়গা আছে কি না বলতে পারতেছি না। যাই হোক নিচের দিকে যাই, যেহেতু উপরে রাখা ঝামেলা, আবার চলে আসবে এসে একটা দুইটা কথা বললেই আসলে মানুষের কথা শুনতে ভালো লাগে না। দেখি নিচের দিকে যাই, নেটওয়ার্ক পাই কিনা। আসলে কি বলবো যে এত বড় এত সুন্দর একটা বিল্ডিং করছে, অথচ নিচে একটা পার্কিং এ নেটওয়ার্ক থাকে না। মানে পার্কিং এ দেখতেই পারতেছেন যে কত পরিমাণে গাড়ি, এত পরিমাণে গাড়ি, তারপর নিচে পার্কিং নাই। বিষয়টা কেমন না? এই লোকগুলো আসলে কোথায় থাকবে, বা নিচে যদি গাড়িতে থাকে তাহলে এরা তো নেটওয়ার্ক পাবে না। যদি কোনোভাবে মহাজন ফোন দিয়ে দেয় বা গাড়ির মালিক বা স্যার যেটাই বলেন না কেন, যদি ফোন দিয়ে দেয় তো ফোনে পাবে না, তখন তো মানে গ্যামজাম লেগে যাবে।
তো এই কারণেই ফার্স্ট ফ্লোরটা পার্কিং ওই অফিসের যারা স্টাফ আছে, পার্মানেন্ট স্টাফ আছে তাদের জন্য, যে তারা যেন ফোন করে পায়। আর বাকি যে কামলারা আছে এখানে আসে যায়, তারা পাইলে পাইলো, না পাইলে না পাইলো, সেটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। এই হলো অবস্থা। নিজের বোঝ সবাই বোঝে।